পাগলা রে পাগলা রে পাগলা রে, কেন বুঝিলি না? ও পাগলি তোর পাগলি তোর পাগলি তোর প্রেম দিবানা। সেজে গুজে রইলাম বসে, ঘোরা হবে না মনে হয় আমার স্বামীর দোষে। ও পাগলা রে পাগলা রে পাগলা রে, কেন বুঝিলি না? ও পাগলি তোর পাগলি তোর পাগলি তোর প্রেম দিবানা। ভালোবেসে দিয়ে গেলি ধোকা, ভালোবেসে দিয়ে গেলি ধোকা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা। সত্যি ভাগ্য করে একটা স্বামী পেয়েছি রে দিদি, ওর মতন স্বামী পেয়ে আমি যা খুশি। লোক লোটারিতে এক কোটি টাকা পেলে মনে হয় এত খুশি হয় না। আমি শুধু ভাবছি রে দিদি, আগের জন্মে আমি কি পাপ করেছিলাম বললেন, তাই ওর মতন একটা ভয়ঙ্কর প্রাণী আমার কপালে জুটেছে। সংসারে ওই জানোয়ারটা আমার সঙ্গে যে ব্যবহার করে, আমার সঙ্গে সংসারে যে ব্যবহার করে, মাঝে মাঝে ওর ব্যবহারে মনে হয় আমি সুসাইড করি, কিন্তু ভয় তো করি না যদি আমি মরে যাই। সে বাড়ির কথা থাক, বাইরের কথা বলি। লোকটা বাইরে থাকে, আমি ফোন করেছি, দেখো সকালে যেখানে থাকো আজকে তোমার তাড়াতাড়ি আসতে হবে। আমি এসে দাঁড়িয়ে আছি, এগারোটা বাজে, লোকটার এই ডায়মন্ড হারবারে এখনো আসার নাম নেই।
আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমার জন্মদাত্রী মারছে কিসে কম ঝুমা, আমার জন্মদাত্রী মারছে কিসে কম ঝুমা। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না।
আমার স্বামী ওপরে যত ভালো ভাবছো তত কিন্তু ভালো নয়, ভিতরে একবার চারশো বিশ।
যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি, যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি।
আরে
বলে শাক সবজি প্রোটিন বেশি, শাক সবজি প্রোটিন বেশি, মাংস হবে না। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না।
কটা বাজে? কটা বাজে? সবে আসার তোমার সময় হলো,
আমি তো কালকে রাত্রিরে চলে আসতুম, আমাদের কারখানা আগুন লেগেছে, ওই জন্য আসতে দেরি হয়ে গেছে।
তাহলে এত দেরি কেন? ওমা, তারপর কি হলো?
হ্যাঁ গো, আমাদের কারখানা আগুনে পুরো মরে গেছে, সবাই দু লাখ টাকা করে পেয়েছে।
আচ্ছা, দু লাখ টাকা?
হ্যাঁ গো,
হ্যাঁ গো, তখন তুমি কোথায় ছেলে গো?
আমি তো সেই সময় হোটেলে খেতে গেছিলুম।
ও বুক চাবড়া, খিদেটা তোমার ওই সময় পেল, আর পাঁচটা মিনিট দেরি করে খেতে গেলে তো দু লাখ টাকা আমার ঘরে আসতো।
সে কি তোমার মৃত্যু কামনা করছো?
না না, তুমি আমার স্বামী, তোমার আমি মৃত্যু কামনা করতে পারি? কালকে সকালে তোমার আমি ফোন করে বলিনি, দেখো যেখানে থাকো সকাল সকাল বাড়ি এসো, আজকের দিনটার কথা মনে আছে?
আজকের কি দিন গো?
আরে আজকে তো ভালোবাসা দিবস।
আজকের ভালোবাসা দিবস।
হ্যাঁ,
ও ওই জন্য আমি ট্রেনে করে আসতেছি, দেখি ছেলেমেয়েরা সব একটা করে ছাতার ভিতরে বসে আর ভালোবাসা দিবস পালন করতেছে।
তারা তো তবু ভালোবাসা দিবস পালন করছে, সময় মেনটেন রেখেছে। তুমি যে টাইমে এসছো না, যা রাগ হচ্ছে তোমার উপর না, যাও, তোমার সঙ্গে আমি কথাই বলবো না।
আরে বাবা, রাগ করছো কেন?
রাগ করবে না, রাগ করাটা মেয়েদের তো অধিকার।
বাড়ির বাড়ি মেনে সোজা করা ছেলেদের দরকার।
কি তুমি তুমি আমায় মারবে?
না এমনি বলেছি, না এমনি।
আমার স্বামী হয়ে আমায় তুমি মারতে পারবে? আমি তোমায় ভালোবাসি না? তুমি আমায় ভালোবাসো না? একটা সত্যি কথা বলি, তুমি না সত্যি তুমি না আমার হৃদয় চুরি করে নিয়েছো।
হ্যাঁ বলো। দেখো বাজে কথা একদম বলবে না।
কি?
আমি গরিব হতে পারি কিন্তু চোর নয়।
ও বাবা, এ কোন পাগলের পাল্লায় পড়লুম বলো তো? ও ভগবান, চোরের কথা বলছি না গো, হৃদয় চুরি, একটু বোঝার চেষ্টা করো।
ও
হৃদয় চুরি, চুরি চুরি, হৃদয়।
ও মানে মনচুরি, ও তাই বলবে তো।
হ্যাঁ,
দাঁড়া, আমি শুধু চিন্তা করছি আমার বউ আমার আজকের এত ভালোবাসতেছে কেন?
ভালোবাসবো না? দেখো মেয়েদের কাছে স্বামীরা কি জানো?
কি গো?
মেয়েদের কাছে স্বামীরা হলো পতি পরম গরু।
কি?
এই ডাক্তারি কার ইয়ে মানে মুখ ফসকে বেরিয়ে গেছে আর কি, সরি, স্বামীরা হলো পতি পরম গুরু, তাকে তো ভালোবাসতে হবে বলো।
হুম, ও দা, তোমরা কি মনে করতো আমার বউ আমার উপর রাগ করে বলছে? না না, এই তো আমি সেদিন দাবাই পান্তা খেতে বলেছি, আদের পরে বলতো ঝুমা একটা লঙ্কা দাও না গো, বলতে পা দিয়ে ঠেলে দিল।
হ্যাঁ, কাঁচা লঙ্কা তো হাতে হাতে দিলে ঝগড়া হয়, ওই জন্যই করে তাই পা দিয়ে ঠেলে দিচ্ছি।
হ্যাঁ গো, ও ঝগড়া হওয়ার ভয়ে ও তাই মনে হচ্ছে।
হ্যাঁ গো, যাতে তোমার আমার সম্পর্কটা বজায় থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো বলো বলো।
এদিকে এসে একটা কথা বলি, দেখো আজকের ভালোবাসা দিবস, কেমন দেখছো জোড়ায় জোড়ায় ঘুরছে সব,
হ্যাঁ হ্যাঁ, ওই তো সব ছেলে মেয়েরা সব একসঙ্গে জোড়া জোড়া বসে আছে।
হ্যাঁ সব ভালোবাসা পালন করছে দিবস।
হ্যাঁ কি
আমি কি বলি শোনো, আমার ইচ্ছা আজকের দিনে তোমাকে নিয়ে আমি নৌকা চড়বো।
নৌকা চড়বে?
হ্যাঁ,
আমার অনেকদিন ইচ্ছা, আমি তোকে বলো বলো করে বলতে পারিনি।
তাহলে চলো ইচ্ছাটা পূরণ করি, ওই মাঝ নদীতে গিয়ে তুমি হবে সুখ, আমি সারি।
তবে এসো দুজন নৌকা চড়ি।
ওদের তোমরা কি মনে করছো আমি মাঝি না? আমি হলাম পাজি। আর ছেলে মেয়েদেরকে নিয়ে মাঝে যেতে আমি রাজি। তাই ভালোবাসা দিবস আমার লাভার আসবে, তাই তো আমি মাঝি সেজে বাড়িয়ে আছি।
ও দা, তুমি কি নৌকাওয়ালা?
হ্যাঁ, তা তোকে আমি ভ্যানে না,
না না, আমরা দুই লোকে চড়বো।
তা তুমি যাই।
এই ভাড়া কত করে?
আর তিনশো টাকা।
কত করে?
আরে ভাই তিনশো টাকা।
ঝুমা, আমি কি বলি শোনো, আমরা নৌকা চড়বো নি, আমরা গিয়ে টোটো চড়বো।
কি? আরে কেন? এই তুমি টোটো চড়বে?
হ্যাঁ।
ওই তিন মুখো হুদনো তুমি চড়বে?
হ্যাঁ,
পৃথিবীতে সব থেকে কঠিন কাজ কি জানো?
কি গো?
ওই টোটো চালানো। বাবা একবার যদি রাস্তায় চাষ শেষ হয়ে গেছে সারাদিন ঠেলে মরতে হবে। ও সব চড়ে লাভ নেই, চলো নৌকা চড়ি, চলো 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 চলো,
তাহলে চড়বো নি। চলো চলো চলো।
এ ভাই আস্তে আস্তে বসবি, নদী প্রচুর ঢেউ, আস্তে আস্তে বসবি।
আস্তে আস্তে বসো। দেখেছো ঢেউ বলছে, প্রচুর ঢেউ উঠেছে, দেখেছো কেরম দুলছে, দেখেছো? আচ্ছা হ্যাঁ,
এই ঝুমা, এই নদী এত ঢেউ হয় কেন বলো তো?
ইয়ে পাগলের আমি কি দেবো যাই, নদীতে ঢেউ হয় কেন? দাঁড়া একটা গুল মেরে দিচ্ছে কোনো একটা গুল। আচ্ছা তুমি বলছো নদীতে ঢেউ হয় কেন?
হ্যাঁ,
আচ্ছা আমি বলছি রুটি কেন গোল হয় বলো তো?
আমি জানি না।
তাহলে নদীতে কেন ঢেউ হয় সেটা আমিও জানি না।
এই ও তোমাকে হাত দেবে কেন? ঝুমা, ও তোমাকে হাত দেবে কে? ও সাতই গাও বড় হাত দেবে কেন?
এই ও তো বলছে ডাল লেগেছে, এত উত্তেজনা হচ্ছে কেন?
ও তোমাকে হাত দেবে কেন?
আরে ও আবার গায়ে হাত দেয়নি, ও ডাঁড় মারতে গিয়ে লেগে গেছে। ইস, তা তুমি জল ছিটিয়ে লোকটার কি করেছো? এ বাবা, ছি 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 ছি। ইস, কি
বাবা গো, নদীর জল এত নোনা হয় কেন বলো তো?
নদীর জল? এই দেখো স্বামী তোমার বুঝিয়ে বলছি, দেখো তুমি বোকা মানুষ, আমি তোমার বুঝিয়ে বলছি।
হ্যাঁ বলো। হ্যাঁ বলো।
আচ্ছা নদীর জল নোনা হয় কেন?
হ্যাঁ,
আচ্ছা দেখো কত লাখ লাখ মাছ নদীতে খেলা করছে, কি করবে? কাজ টাজ নেই, কোনো বাগান টাগান চাষ করতে পারে না, খেলা করছে সারাদিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইয়ে ওদের গার ঘাম বার হয়ে নদীর জল সব নোনা হয়ে গেছে।
সে কি?
হ্যাঁ তুমি জানো না?
না
ও বাবা এত বড় হয়েছে কি জানো? এসব নদীতে একটা করে মাছ আছে, সেসব মাছ সব শীতকালে সোয়েটার পরে থাকে।
দাদা, আমাদের বউ মাছের সম্পর্কে এত জানে, এ যেন মাছের সঙ্গে জুটে ছিল। ও মা, তোমার চুপ খাবার কি? ও তোমার চুপ গেল কেন?
আরে কি হলো কি?
ও তোমার চুপ খাবে কেন?
এই যা খাচ্ছে ও খাক না, এত চেঁচাচ্ছ কেন? ও যা খাচ্ছে খেতে দাও না। আমি কি ক্যাডবেরি গলে গেছি? আমি তো তোমার যেরম জিনিস সামনে বসে আছি, এই তো দু চোখ ভরে আমার দেখছো যেরম জিনিস আছি, দেখো আমার কি গলে গেছি নাকি?
হ্যাঁ
হ্যাঁ ও যা খাচ্ছে খেতে যাক।
হ্যাঁ, তাই তো।
আরে তোমার জিনিস তোমার থাকবো, ও নামার সময় পয়সা দেবুনি।
ও পয়সা দেবে নি? ও তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
প্ল্যান সেই কেমন প্ল্যান দিলাম বলো? ঠিক আছে
এই ঝুমা, আমি তোকে একটা প্রশ্ন করবো।
তুমি বলো কি বলবে?
হ্যাঁ আচ্ছা বলো তো ঝুমা, এমন কোন জিনিস যে ফ্রিজে রাখলে ঠান্ডা হয় না, আমরা তাকে সবাই গরম বলি?
ইয়ে মালটা মনে হয় নেওয়ার গুতো খাবে।
আমি তো জানি তুই বলতে পারবে না।
তা তুমি বলো।
গরম মশলা।
মানে?
হ্যাঁ, তুমি গরম মশলা ফ্রিজে রেখে ফ্রিজে রাখবে, ও যখন ফ্রিজতে বের করবে ওকে ঠান্ডা মশলা বলবে? সবাই তো গরম মশলা বলবে।
না রে ও বাবা, ইয়ে বোকা ভাবতাম, এ তো বিরাট বুদ্ধি শিখেছে।
আমি শিখেছি
শিখেছে কোথায় গিয়ে শিখেছে গো?
কলকাতায়।
কলকাতায়? ও বাবা কি বুদ্ধি, কি সুন্দর সোনা হয়েছে, লাল টুক টুক টুক। ওই দেখ ওই দেখ কিরকম বাচ্চাদের মতন কি করে, কি হয়েছে? আমার কি রূপ উঠেছে? কি হয়েছে ওরকম করছো কেন?
এই ঝুমা, আমি আমি তোমার একটা কথা জিজ্ঞাসা করবো।
কি তুমি আমার কাছে জিজ্ঞাসা করবো তো? দেখো আমি তোমার বউ, কি বলার আছে তুমি বলো।
আচ্ছা সত্যি করে বলো তো, বউ তুমি কার?
কি? আমি আমি আবার কার গো? রাত্রে যার যখন অনলাইনে পাই আমি তার।
তুমি কি বললে? তুমি কি কথা শোনালে?
এই এই মাধ্যমিক তোমার মাথা চেয়ে বলতেছি, আমি অনলাইন ফেসবুক কিচ্ছু করি না। এই আমাদের পাশের পাড়ে একটা মেয়ে কত, ওর দেখে আমি মুখ ফসকে বলে ফেলেছি। আরে আমি তো তোমার। আরে তুমি কৃষ্ণ আমি রাধা।
তুমি ধোপা, আমি গাধা।
মানে?
হ্যাঁ, তুমি তার গাধার মতো করে রেখেছো, ওই জন্য বলছি।
ও বাবা তুমি আমায় একদম ভালোবাসো না।
ও মা নাই ভালোবাসি না, আমি তোমাকে প্রচুর ভালোবাসি, এক সমুদ্র ভালোবাসি।
না কতটা গো? বাঁশির সুর তো তুমি হৃদয়ের নপুর জানি, গোধূলির রঙ গায়ে মেখে বাঁচবো শুধু রিনি ঝিনি।
গোলাপি খামটা এনেছি, চুপি চুপি তুমি রেখে দাও, কোন ফুল ভালোবাসো তুমি, নামটা শুধু জানিয়ে।
ঠিক এটাই আমার প্ল্যান ছিল। আমার জীবনে সব থেকে বড় ভুল করেছিলাম প্রেম করে ওই বোকাটাকে বিয়ে করে, তাই সেই ভুলটাকে আমি নদীর জলে বিসর্জন দিয়ে দিলাম দিয়ে দিলাম।
আরে ঝুমা, আজ থেকে প্রত্যেকটা সব সরে গেল।
না, একজন আছে, সেটা আমার শাশুড়ি। শোনো, আমি যেমনটি বলবো তুমি আমার শাশুড়ির কাছে গিয়ে তেমনটি বলবে। আমি কিন্তু তোমায় ছাড়া বাঁচতে পারবো না।
আরে আমি বাঁচবো না।
বাঁচবে না তো? ও আমার স্বামী মারা যাচ্ছে, আজ আমার আনন্দের স্লোগান দিতে ইচ্ছা করছে।
আরে কি গো, জিন্দাবাদ।
ইনকলাব স্বামী মরুক প্রেমিক প্রেমিক প্রেমিক।
ওরে খোকা, আমাকে আমাকে ছেড়ে চলে গেলি বাবা। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল বল না। তোকে তোকে ছাড়া যে থাকতে ভালো লাগে না, কি করে থাকবো বল? আমি যে মা, আমি যে তোকে ছাড়া থাকতে পারি না রে খোকা।
জানিস জানিস তোর খোকা, বৌমা বৌমা সারাদিন তোর কথা চিন্তা করে, আর বাড়ির বাইরে বের হতে পারে না। বাড়ির বাইরে বের হলে পাড়ার ছেলের কত খারাপ কথা বলে। আমি আমি মা হয়ে তা সহ্য করতে পারি না। তাই আমি ঠিক করেছি আজকে দিনে তোর বাৎসরিক কাজ, এই কাজের দিনে আমার পছন্দ করা ছেলের সাথে বৌমার আবার নতুন করে বিয়ে দেবো।
না, এ বিয়ে আমি কিছুতেই করবো না।
কেন করবি না মা?
দেখো মা, তোমার ছেলে যেখান থেকে চলে গেছে, আমি কি তোমায় ছেড়ে গেছি? আমি তো তোমার দেখাশোনা করছি মা, আমি চলে গেলে তোমার কি দেখবো বলো তো? না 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 মা, এ বিয়ে বিয়ে আমি কিছুতেই করবো না।
আরে মা, আমার কথা চিন্তা করে কি হবে? তুই সুখে থাকলে তো আমি সুখে থাকবো রে মা।
তুমি আমার সুখ চাও তো মা?
হ্যাঁ রে মা।
ঠিক আছে মা, আমার সুখ যদি তুমি চাও, আমি তোমার পছন্দ করা ছেলে কিন্তু বিয়ে করবো না।
হ্যাঁ,
আমি যাকে পছন্দ করবো তার সঙ্গে আমার বিয়ে দিতে হবে।
তোর পছন্দ করা ছেলেটা কে রে মা?
এখনো পছন্দ করি না মা, এ হালকা মনে ধরেছে।
আচ্ছা বল মা, বল, আমার কাছে বল।
ও ইয়ে, ও পাড়ার মদন।
আরে ওর সঙ্গে তো তোর আমি বিয়ে ঠিক করেছি।
ও বাবা, এ অন্ধ বুড়ি আগে থেকে কাজ ক্লিয়ার করে রেখেছে, আর তো আমার বলতে হলো নি। না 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 না, আমি বিয়ে করবো না, লজ্জা করতেছে।
ওরে মা, তুই বিয়ে করতে সুখে থাকবি রে মা।
সুখে থাকবো?
হ্যাঁ রে মা।
ঠিক আছে মা, ওই যদি হয় মদন তাহলে করো বিয়ের আয়োজন। এই এটা কি হলো?
আরে বিয়ের আগে সাথে ঘুরে নিলাম।
তোমার সাত পাকে ঘুরতে হবে না, যেমন করে বলেছি বুঝিয়ে বলো।
হ্যাঁ বলছিলাম মাসিমা,
কে বাবা মদন এসছিস? বস এখানে।
আরে মাসিমা তুমি জানো এই বাজারে আমি সেখানে মেয়েকে বিয়ে করছি, আর সেই সেখানে মেয়েকে বিয়ে করতে গেলে তোমার সম্পত্তি আমার নামে লিখে দিতে হবে।
আরে দেবো রে বাবা দেবো, আমি সম্পত্তি নিয়ে কি করবো? দে বাবা দে, কোথায় সই করতে হবে দে।
হ্যাঁ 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 মাসিমা, মাসিমা এখানে, মাসিমা এখানে, এই মারো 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 মাসিমা।
আজ থেকে এই সম্পত্তির মালিক আমি। এই দাঁড়িয়ে আছো কেন? ওই বুড়িকে এই মুহূর্তে ঘাড় ধরে বাড়ি থেকে বার করে দাও।
বাবা এ কি বলছো তুমি? আমি বিশ্বাস করে সব লিখে দিয়েছি, তুমি তুমি আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলে?
এই বুড়ি, কালকে উঠে দেখেছিস? কালকে উঠে শালা নিজের ছায়াকে ও ছোবল মারে মারে।
ও আমি বুঝতে পেরেছি, এতদিন আমি দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছি, সেই সবটা আজ আমায় ঘুরে পড়ে ছবল মারলো।
আরে বাবা, তুমি দাঁড়িয়ে আছো কোনো বিয়েটা করো না।
না, এ আমি করতে দেবো না।
ও বাবা, বুড়ি আমাদের বিয়ে করতে দিচ্ছে না। এই বুড়ি, অনেকদিন থেকে তুই সংসারে আমার সঙ্গে কথা বলছিস, বেরিয়ে যা।
না।
জানি ও গো তুমি কত জালিমা, ঘরে রেখে লোকের দিচ্ছ আজকা। আমি ফিরে এসেছি সেই কারণে, দুজনার আজকে চেরা করব।
ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমার ভালোবেসে যাব, আমি তোমার ভালোবেসে যাব, আমি তোমার।
কে কে বাবা তুই? তোর গলাটা খুব চেনা চেনা লাগছে।
আরে মাসিমা, আপনি আমাকে চিনবেন না, আপনি এদিকে আসুন, বসুন।
এই বলা নেই কনে, হুট করে বাড়ির মধ্যে এসে সোহাগ দেখাচ্ছ, কে তুমি?
হ্যাঁ বলছি নাকি শুভঙ্করের বাড়ি?
তার সঙ্গে কি দরকার?
হ্যাঁ আমি শুভঙ্করের কোম্পানিতে আসছি। শুভঙ্কর আমার কোম্পানিতে কাজ করতো, ও কিছু টাকা জমিয়েছিল, সে টাকাটা দেওয়ার জন্য এসেছি।
টাকা? ও বাবা বাবা স্যার, ও স্যার শুনবেন তো স্যার, কোথায় যাচ্ছেন স্যার? ইয়ে আপনি টাকা নিয়ে এসেছেন?
হুম,
ইয়ে মানে আমি শুভঙ্করের স্ত্রী স্যার, টাকাটা আমায় দিন।
আপনি শুভঙ্করের স্ত্রী?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু শুভঙ্করবাবু তো মারা গেছে, আপনি কি আবার বিয়ে করছেন নাকি?
এই স্যার অপরাধ নেবেন না স্যার, মানে ভুল বুঝবেন না স্যার, মানে হয়েছে কি স্যার ঘটনাটা বলছি বুঝিয়ে শুনুন। মানে হ্যাঁ স্যার, আমার স্বামী মারা গেছে স্যার, কিন্তু আমি রাত্রে শুতে পারছি না, আমার স্বপ্নে দেখাচ্ছে বলে ওরে তুই নিচে একা আছি, ওপরে আমি কোনো প্রেতনি পাচ্ছি না, তার সঙ্গে প্রেম করতে পারছি না, আমিও এখানে সিঙ্গেল ঘুরছি, তুই আমার বিয়ে করে মুক্তি দে।
আচ্ছা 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 আচ্ছা,
তা ওই জন্য করে আমার আত্মার মুক্তির জন্য আমি বিয়েটা করছি স্যার।
হ্যাঁ,
সে ঠিক আছে, কিন্তু আপনি কাকে বিয়ে করছেন?
কেন
আরে ওর কি আছে কি? আমাকে দেখুন, আমাকে যদি আপনি বিয়ে করেন আমি আপনাকে রাজরানী করে রাখবো।
তুমি আমার রাজরানী করবে?
হ্যাঁ, আমার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব তোমার নামে করে দেবো।
তোমার টাকা পয়সা তুমি আমায় দেবে?
একদম।
মানে আমি যা চাইবো তুমি তাই দেবে? তোমার টাকা মানে আমার টাকা?
হুম,
তাহলে তুমি ক্যান্সেল,
কি আমি ক্যান্সেল?
তুমি ক্যান্সেল।
ঝুমা সত্যি কথা বলো, তোমার মায়ের দিবি করে বলো তো, কেন কালকে তোমার ম্যাগিয়াতে জামা কিনে দিইনি?
কি কি ওসব চলে যাও বাড়ি নিয়ে, ম্যাগি হাতা করছে, আমি এখানে রানী হতে চলেছি, ম্যাগি হাতা চাচ্ছে। এ তুমি আমার সেকেন্ড মেয়ে বলেছিলে না? হ্যাঁ স্যার যাবো যাবো স্যার যাবো, একটু বুঝিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
এ তোমার সঙ্গে আমি থাকছি না। আরে ঝুমা কাউকে চাই না টাকা ছাড়া, টাকা যার ঝুমাও তার।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবই কেলে মদন।
আচ্ছা আমি কেলে মদন নাম জানলো কি করে?
না না, তুমি কেলে মদন নয়, তুমি তো গোবর্ধন।
কেলে মদন গোবর্ধন। আচ্ছা তুই ঠেলে ফেলে দিলি, এক গোবর ঠেলে ফেলে দিলি।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবই কেলে মদন।
ও মাই গড, আমার খাবারে নয় দিচ্ছে, ওই খাবার খেয়ে যদি আমার শরীর খারাপ হয় না, তোর আমি চোখ তুবড়ে নেবো।
দাদারে, তার নজর দিলি তো দিলি, আর পচা ডাস্টবিনে নজর দিলি।
বড় বড় কথা বলিস কে তুই? হরিদাস পাল।
দাদা, জমি কারে দেখলি না তুই, ফাঁকা বুঝে কানলি ফাল।
এই তোর মানে?
তুমি তো বিরাট বড় হেলো, তুমি যে জায়গাটা হাল নামিয়েছো এই জায়গার মালিককে এই জায়গার দাগ নম্বর কত কিছু না জেনে শুনে সরাসরি হাল নামিদার বসা আছো।
আকালে স্বামী হারা এমনই পোড়া কপাল।
দইকে ভাঁড় ভাঙবে এরা হলো সেই গোপাল।
না দাদা, আমি গোপাল নয়, আমি হচ্ছে নাড়ু গোপাল।
দাদারা হলো কলিযুগের গোপাল, এরা খাবে কম কিন্তু হাটকাবে বেশি।
বড় বড় কথা বলিস কে তুই হরিদের পাল,
জমি কার দেখলি না তুই ফাঁকা বুঝে গানলি ফল,
অকালে স্বামী হারায় এমনই পোড়া কপাল।
দইকে ভাঁড় ভাঙবে এরা হলো সেই গোপাল।
ভগবান নিল তুলে বুক ভেসে যায় চোখের জলে, ভগবান নিল তুলে বুক ভেসে যায় চোখের জলে, টাকাটা দে বাছা ধন।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপো, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবো কেলে মদ।
না না, মদন কি এখানে পুতুল নাচতে গেছে নাকি?
কত পুনরায় দল ছিল,
আরে পুতুল নয় নয়, আমার টাকা নিটা কি হয়েছে, আমি নেচে নেচে বিয়ে করবো।
নেচে নেচে করাচ্ছি তোমার, নেচে নেচে এত নেচে তো হয়নি তোমার। এখান থেকে যাবি না তোর নামের আগে চন্দ্রবিন্দু লাগিয়ে দেবো।
কি বলে দেখো, চার বছর ধরে ভালোবাসা হতে, চার বছর ভালোবাসা করে চারটে নৌকা আমি লিখে দিচ্ছি, এখন বলে তুই যেখানে চলে যা।
চাই না তোকে আমি এখান থেকে গুঁড়ো চট।
কঞ্চিতে কাজ হবে কি লাগবে যে তাই ষোলো রড।
এ মানে স্যার ওই রডের ব্যাপারটা আমার দিলে না অন্য কারোর ফেললে স্যার?
না না বলছি যেখানে ষোলো রডের কাজ আছে সেখানে দশ রডে কাজ করলে ও তো ছাদ ভেঙে ঢুকে যাবে।
কি লাভ হলো করে জেনারেটর মাইক প্যান্ডেল?
তিরস্কার ডবল ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল।
না না, কি দরকার গো বজনাটা করার? তাকে গাড়ি ভাড়া করে আনো, তার জল দাও, তার নাকে তেল দাও, কেন গো? এখন কম্পিউটার যুগ, সুইচ টিপলেই কাজ।
দাদারা ডবল সিলিন্ডার ইঞ্জিন আছে, এখানে চায়না মেশিন হ্যান্ডেল দিয়ে পাক দিলে ও তো ইঞ্জিন স্টার্ট নেবে না।
চাই না তোকে আমি এখান থেকে গুঁড়ো চট।
কঞ্চিতে কাজ হবে কি লাগবে যে তাই ষোলো রড।
কি লাভ হলো করে জেনারেটর মাইক প্যান্ডেল?
তিরস্কার ডবল ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল।
টাকাটা দে আমার বেঁচে যাবে অভাগিমা, টাকাটা দে আমার বেঁচে যাবে অভাগিমা, তুই আমার ছেলেরই মতো।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপো, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবে কেলে মধু।
জানিস জানিস তোর বাবা, ওরা আমার সব সম্পত্তি লিখে নিয়েছে, আমায় তাড়িয়ে দিয়েছে, এখন আমি কোথায় যাবো বল বাবা? টাকাটা তুই আমায় দে।
আরে মাসিমা থামুন, আমি এসেছিলাম আপনাদের টাকাটা দেওয়ার জন্য, কিন্তু আপনাদের কারো ব্যবহার আমার ভালো লাগেনি, তাই টাকাটা নিয়ে আমি চলে যাচ্ছি।
এই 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 ও বাবা, কে কোথায় আছো গ্রামের মানুষ এসো গো, আমার স্বামীর টাকা নিয়ে গেল, আমার সব টাকা করে চলে গেল গো। হায় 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 রে, এই আমার স্বামীর টাকা নিয়ে যাওয়ার তুমি কে?
আমি শুভঙ্কর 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 শুভঙ্কর।
ওরে খোকা, কোথায় কোথায় বাবা বল না? ওরে শুভঙ্কর, ওরে শুভঙ্কর, তুই এখনো বেঁচে আছিস?
হ্যাঁ গো মা, আমি বেঁচে আছি, ভগবানের দয়া আর তোমার আশীর্বাদ আর আমার ভাগ্য আমাকে ফিরিয়ে এনেছে গো মা।
খোকা রে,
জানো মা, তোমার বৌমা তোমার বৌমা আমাকে নদীতে ঘুরতে নিয়ে গিয়ে ওই মাঝ নদীতে গিয়ে আমাকে নৌকায় থেকে ফেলে দিয়েছিল।
হ্যাঁ আমি ফেলেছি।
জীবনে কোন সুখটা তুমি আমায় দিয়েছো? কোন সুখটা তুমি আমায় দিয়েছো? হ্যাঁ, শুধু সিঁথিতে সিঁদুর দিলে স্বামীর দায়িত্ব পালন করা যায় না, এই সমাজে বাঁচতে গেলে টাকার প্রয়োজন। ওই দেখো, চারটে খুঁটির উপর ঘরের ছাউনি দিলে সেটাকে ঘর বলে না, সেই ঘরটাকেও বাঁচিয়ে রাখতে গেলে টাকার প্রয়োজন। আমি আমি টাকার উপর থাকতে চেয়েছিলাম, সেই সুখ তুমি আমায় পূরণ করতে পারোনি। আমি আমি স্বামীর ভালোবাসা চাইনি, শুধু টাকা চেয়েছিলাম, সেই টাকা তুমি আমায় দিতে পারোনি। আমি আমি ভুল করে টাকা টাকা আছে বলে তোমাকে বিয়ে করেছিলাম, কিন্তু টাকা নেই আমি সেটা বুঝতে পারিনি, সেই সুখ পূরণ করতে পারোনি। তাই যে দিয়েছে তোমাকে মেরে আমি তার হাত ধরতে বাধ্য হয়েছি।
ছি ছি বাবা ছি, আমি ভাবতে পারিনি আমার ছেলের জীবনটা তুমি এইভাবে নষ্ট করে দেবে। আমি তোমায় আমার মেয়ের মতো ভেবেছিলাম, আমি তো বুঝতে পেরেছি বিষের থেকে বিষাক্ত যারা আপন হয়ে ছবল মারে তারা।
মা
আমি আমি আমার সংসারে আমি তোমায় মেনে নিতে চাই না, আমি তোমায় পুলিশের হাতে তুলে দেবো, আমি আমি তোমায় জেলের ঘানি টানাবো।
মা ও মা মা ও মা মা মা।
এই পালিয়ে চলো বাবা, পুরি পুরি ডাকতে গেছে এক্ষুনি তোমার আমার ছেলের ঘানি টানাবে, দাঁড়িয়ে আছো কেন? চলো।
থামো। ছি ঝুমা ছি, তোমার লজ্জা করে না, তোমার লজ্জা করে না, তুমি এতটাই ছোট এতটাই নিচ, আজকের টাকার জন্য নিজের স্বামীকে তুমি দূরে ঠেলে দিচ্ছ, আর কালকে আমার যখন টাকা দেবে তুমি আমাকে দূরে ঠেলে দেবে। তাই তোমার সঙ্গে আমি কথা বলতে চাই না, আমার মন থেকে আমি তোমাকে ডিলেট করলাম। এই দাদা, দাদা আমার ভুলে দাদা, পারলে তুমি ক্ষমা করে দে, পারলে তুই আমাকে ক্ষমা করে দে।
দাদা আমি তোর পায়ে ধরেছি, মারি দা, তুই যখন এসেছিস ওই জিনিসটা না, তুই চলে যা।
কে ভাই, তোর পেট কেন মাথা খারাপ রে? আর ওই কাল লাগিয়ে আমি বে করবো, আরে ওকে যদি আমি বে করি ও তো আমাকে গরুর মধ্যে পাতা করে দেবে।
নিবি না?
তাই আমি ওর সঙ্গে ঘরের মধ্যে চাই না রে ভাই। এ আমি চললাম রে ভাই, এ আমি চললাম রে ভাই, আমি চললাম।
ও দাদা, ও দাদা, ও ও দা।
একটা কথা বলবো, তুমি তো আমার স্বামী, আবার পারো না নতুন করে এই সম্পর্কটা মেনে নিতে?
হ্যাঁ গো, আমি নতুন করে তো সম্পর্ক মেনে যাবার জন্য এসেছি।
আচ্ছা আচ্ছা,
আমি শুধু একা আসিনি, তুমি টাকা টাকা করছিলে না, তোমার জন্য দু লাখ টাকা এনেছি।
তুমি আমার জন্য টাকা নিয়ে এসছো, দেখেছো? এই না হলে সারা সৌরভ ছেলে আমার স্বামী ফিরে এসেছে তো এসেছে, আমার জন্য টাকা নিয়ে এসেছে। এই দেখো, দাও দাও, দিনকাল খারাপ, টাকাগুলো গুছিয়ে রাখি, দাও।
আরে ঝুমা যাও যাও, গিয়ে আলমারিতে গুছিয়ে দাও, যাও,
তুমি আমায় ক্ষমা করে কি স্বামী আমার, দাও দাও, কত টাকা পয়সা আছে, হ্যাঁ গুছিয়ে রাখবো তো সব।
একদম সাবধানে গুছিয়ে রাখবে, যাও।
এ কি, এ তো টাকা নয়, এ তো জুতো। তুমি আমাকে মারলে?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে মারলাম। কেন মারলাম জানো? তোমাদের ওদের মেয়েদের নয়, টাকা নয়, এই জুতাই যথেষ্ট।
মারো আমাকে, যত খুশি মারো, শুধু শুধু তুমি আমাকে একবার বিশ্বাস।
বিশ্বাস বিশ্বাস বিশ্বাস, আমি তোমাকে বিশ্বাস করব। বিশ্বাস একবার আঘাত লাগলে না, সে আঘাতের ক্ষত কখনো পূরণ হয় না। একটা পুরুষ যখন ইনকাম না করতে পারে তখন তোমাদের মতন মেয়েদের টাকার চাহিদা বাড়ে, আর সেই পুরুষ যখন টাকা ইনকাম করার জন্য ব্যস্ত থাকে তখন তোমাদের মতন মেয়েদের যৌবনের চাহিদা বাড়ে। ওই জন্য তো, ওই কারণে তো নারী পুরুষকে হারিয়ে ফেলে। ঝুমা, পুরুষ হলো চাহিদা পূরণ করার মেশিন। চাহিদা পূরণ করতে পারলে বেশ, আর না করতে পারলেই শেষ। এই দেহ ব্যবসার মেয়েদের থেকে না মন ব্যবসায় মেয়েগুলো অতি ভয়ঙ্কর হয়, কারণ দেহ ব্যবসার মেয়েগুলো টাকা নিয়ে কাউকে ঠকায় না, বরং তারা সবাইকে সান্ত্বনা দেয়। আর একজন মন ব্যবসা মেয়ে একজন বেঁচে থাকা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয়।
ঝুমা, আমি অসম্ভব বোকা মানুষ ঝুমা, তাই তো অল্প একটু সুখের জন্য গোটা হৃদয়টা বিক্রি করে সারা জীবনের জন্য দুঃখ কিনে নিলাম। তুমি আমাকে স্বপ্ন দেখেছিলে আর আমি স্বপ্ন দেখেছিলাম, ভুল শুধু একটাই করেছিলাম, তুমি আমার সঙ্গে অভিনয় করেছিলে আর আমি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করেছিলাম।
শোনো,
তাই বলছি ঝুমা, তোমার সঙ্গে একই ছাদের নিচে থাকা আমার দ্বারা সম্ভব নয় ঝুমা, তুমি এখান থেকে চলে যাও ঝুমা, তুমি এখান থেকে চলে যাও।
আমি ভুল করেছি, তুমি বিশ্বাস করো, আমি আমি যে টাকার নেশায় অন্ধ হয়ে গেছিলাম তখন বুঝিনি একজন মেয়ের কাছে টাকার থেকে তার স্বামী কতটা মূল্যবান। আজ আজ আমি বুঝতে পারছি গো, এই সমাজে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মানুষ অনেক আছে, কিন্তু কিন্তু হাত ধরে তোলা মানুষের বড়ই অভাব অভাব অভাব। তাই আজ সবকিছু ভুলে সমাজের একটা ঘৃণ্য নারী আবার নতুন করে তার স্বামীর হাত ধরে বাঁচতে চায়, তাকে তুমি ফিরিয়ে দিও না, তাকে তুমি গ্রহণ করো, গ্রহণ করো, গ্রহণ করো না।
তার হয় না ঝুমা, একটি গাছে দুইটি পাখি বেঁধেছিল বাসা, সারা জীবন থাকবে সুখে মনে তাদের আশা। হঠাৎ করে বৃষ্টি এসে ভেঙে দিল সেই বাসা, সেদিন থেকে হারিয়ে গেছে পাখির ভালোবাসা, পাখির ভালোবাসা, পাখির ভালোবাসা।
না, শোনো, শোনো,
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না।
আমায় ছেড়ে তুমি যেও না, শোনো তুমি দাঁড়াও।
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না। যখন জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি, তুমি তো আমার গিয়েছ ভুলে, ওগো ঝুমা ভুলে যাব আমিও ভেবেছি, ঝুমা ভুলে যাব আমিও ভেবেছি, ঝুমা ভুলে যাব আমিও ভেবেছি।